শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহি ইরাকের বাগদাদ শহর থেকে একটা সময় ইসলাম প্রচার করার জন্য এখানে আসেন। বন্ধুরা, আমার পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানেই একটা সময় বসে ধ্যানে মগ্ন ছিলেন শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহি। পরবর্তীতে মৃত্যুর পরে তাকে এখানেই সমাধিত করা হয়। সুফি সাদেক অলিয়া উলিয়ায় ভরপুর এই বাংলাদেশ। গাইবান্ধা সদর উপজেলার বলমঝাড় ইউনিয়নের মধ্য কুমেদপুরে শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহি বাগদাদির দরবার শরীফ। এ যাত্রায় আমি Mofiq Mahabub. বন্ধুরা, চলুন ঘুরে আসা যাক।
শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাই উনি আল্লাহ ওয়ালা ব্যক্তি ছিলেন, আল্লাহ রাসুলের আশেক ছিলেন, সবসময় মানুষক আল্লাহ রাসুলের পথে দাওয়াত দিতেন। কেমনে যাব সোনার মদিনায়, ওই মদিনার দুলি বালি কবে নিব গো মাথায়, কেমনে যাব সোনার মদিনায়।
বন্ধুরা, শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Mofiq Mahabub. শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহি 1847 খ্রিস্টাব্দে আরবির 1267 হিজরি ইরাকের বাগদাদ শহরেই জন্মগ্রহণ করেন তিনি। ধারণা করা হয় 18 শতকের কোনো এক সময় ইসলাম প্রচার করার জন্য এখানে আসেন তিনি এবং আরবির 1382 হিজরি নিজের নামেই প্রতিষ্ঠা করেন মসজিদ। পরবর্তীতে মসজিদের নামকরণ করা হয় মসজিদে সাদী। বন্ধুরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই মসজিদে সাদির ভিতরের অংশ। 1382 হিজরির পর থেকে বেশ কয়েকবার পুনর্নির্মাণের কাজ করা হয় এই মসজিদে। মসজিদের ঠিক পিছনের অংশেই শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহি বাগদাদির মাজার শরীফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমরা যেখান থেকে দাঁড়িয়ে কথা বলছি উনি হচ্ছেন পীর সৈয়দ শাহ্ জাফর সাদী রহমাতুল্লাহ আলাইহি। ওনার বাসা হচ্ছে বাগদাদ।
শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহি শুধু গাইবান্ধা জেলায় ইসলাম প্রচার করে আবদ্ধ ছিলেন না, ওনার কাছ থেকে বাইয়াত নিতে আসতেন রংপুর জেলার সৈয়দপুর, নীলফামারী, দিনাজপুর থেকে বিভিন্ন অঞ্চলের লোকজন। শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন নামেই পরিচিত ছিলেন, যেমন বান্দায় পরওয়ারদিগাম, উম্মতে আহম্মদে নবী, দোস্তদারাম চারিয়ারাম, তায়েবে আওলাদে আলী, মাঝহাবে হানাফিয়া দারাম, মিল্লাদে হজরতে খলিল এবং থাকপায়ে গাউসুল আজম। শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহি ইরাকের বাগদাদ শহর থেকে একটা সময় ইসলাম প্রচার করার জন্য এখানে আসেন। বন্ধুরা, আমার পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানেই একটা সময় বসে ধ্যানে মগ্ন ছিলেন শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহি। পরবর্তীতে মৃত্যুর পরে তাকে এখানেই সমাধিত করা হয়। আরবি মাসের 10ই সফর 1392 হিজরি সৃষ্টিকর্তার ডাকেই সাড়া দেন শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহি বাগদাদি। বন্ধুরা, এই পিতলের পাতিল একসঙ্গে 50 জনের তবারক রান্না করা হতো। যুদ্ধের সময় এই দরগাটি লুট করা হয়। 6টি পিতলের পাতিল থাকলেও বর্তমান একটি পিতলের পাতিল কালের সাক্ষী হয়ে আজও রয়ে গেছে এখানে। আনুমানিক 2 একর জায়গার উপরেই পুকুর, মসজিদ এবং মসজিদের পাশেই পরবর্তীতে নির্মাণ করা হয় শাহ জাফর সাদী রহমতুল্লাহ আলাইহি নুরানি হাফিজিয়া কৌমি মাদ্রাসা ও এতিমখানা।
বিচার দিনে পাপী বলে, বিচার দিনে পাপী বলে, ডেকো না আমায়। আমি পাপী গুনাহগার, তুমি দয়াময়। বিচার দিনে পাপী বলে, ডেকো না আমায়।